আসসালামু আলাইকুম প্রিয় খামারিরা, আপনাকে স্বাগতম Krishi Fast BD YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ঘরে তৈরি করতে পারেন এমন একটি প্রাকৃতিক ফিড যা মুরগির ডিম উৎপাদন 2 গুণ পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। এই খাবার বানাতে যা যা লাগবে তা হলো সরিষার খৈল 300 গ্রাম, গমের ভুসি 300 গ্রাম, চালের কোড়া 200 গ্রাম, ডিমের খোসার গুঁড়া 50 গ্রাম, একটি কলা, সামান্য গুড় 50 গ্রাম, কুসুম গরম পানি প্রয়োজন মতো। ফিড তৈরির পদ্ধতি: প্রথমে সব উপকরণ একসাথে একটি বড় পাত্রে নিন। ধীরে ধীরে গরম পানি মিশিয়ে নরম একটি মিশ্রণ তৈরি করুন। তারপর 5 থেকে 10 মিনিট ঢেকে রাখুন। খাবারটি ঠান্ডা হলে মুরগিকে পরিবেশন করুন। খাওয়ানোর নিয়ম: দিনে একবার সকালে খাওয়ান। প্রতি 10টি লেয়ার বা দেশি মুরগির জন্য 600 থেকে 700 গ্রাম খাবারই যথেষ্ট। ডিমের খোসা গুঁড়া যোগ করলে ক্যালসিয়াম বেশি হবে এবং খোসা শক্ত হবে। উপকারিতা: এই খাবারটি খাওয়ালে ডিমের উৎপাদন বাড়ে, খোসা শক্ত হয়, প্রাকৃতিকভাবে হরমোন ব্যালেন্স করে, রোগ প্রতিরোধ ও হজম শক্তি বাড়ে, খরচ কমে এবং মুনাফা বাড়ে। এই ঘরোয়া ফিড ব্যবহার করে আপনি পেতে পারেন আরও বেশি ডিম, সুস্থ মুরগি এবং খামারে ভালো লাভ। আপনি যদি প্রকৃত কৃষিপ্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন খামারপ্রেমী বন্ধুদের সাথে।